আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি সাগর অটো থেকে মোহাম্মদ সাগর ইসলাম। সিবি শাইন একটা গাড়ি আমরা আজকে সার্ভিসিং করব। আমরা সার্ভিসিংয়ে কী কী কাজ করে থাকি সেগুলো আপনাকে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ভিডিওর সঙ্গে থাকবেন।
পানি মারা অনেক
আমার কাজ যদি ভালো লাগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
মানে যা লাগে।
আমরা কিন্তু আস্তে আস্তে গাড়িটা সব সমস্ত কিছু ভালোভাবে সুন্দরভাবে খুলে নিচ্ছি।
আসিনি ও আর। আমার গাড়িটা লিক হয়ে গেছে মামা, দোকানে আসা যাবে না?
এখন আমরা টাঙ্কিটা খুলে ফেলবো এখন।
আমি আমরা শুক্রবারে দোকানে যাইনি, দোকান বন্ধ থাকে। তাই বলছে যে কোন জায়গায় যে কার দোকান খোলা আছে কিনা নাই, মামু দেখছি কাইটে দিল।
যে আমাদের টাঙ্কিটা খোলা শেষ। দেখেন গাড়িটার অবস্থা, ভিতরের অবস্থা কি রকম অবস্থা গাড়িটার। আমরা কিন্তু মাথাটা হেডলাইট খুলে নিয়েছি কিন্তু। এই যে আমাদের আর একটা গাড়ি আছে সিবি শাইন, পাশ পাশে একটা জিক্সার টাঙ্কি ওয়াশ করা হচ্ছে। আমাদের ঠিকানা হচ্ছে আল্লাহদরগা মা ও শিশু হাসপাতাল গেটের সামনে, বিটিসি বাজার, আল্লাহদরগা। আমরা সামনেকার চাকাটা আমরা খুলে নিচ্ছি, চাকাটা খোলা শেষ। যেহেতু সার্ভিসিংয়ে অনেক কাজ থাকে, আমরা সবগুলো কাজই করে থাকি। যদি ইঞ্জিনের কোনো সমস্যা থাকে সেগুলোও আমরা ঠিক করে দিই। তবে ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিওটা শর্ট করে দিচ্ছি। যে মূলত যে যেসব কাজগুলা বড় বড় সেসব কাজগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। যে আমরা মিটার কাউলিংটা খুলে নিলাম, বলে একটা নতুন
লেগে দেন বাড়ি যাই করলি নি।
পিছনের পাক প্যানেলটাও খুলে ফেললাম। সম্পূর্ণ গাড়িটা খোলা শেষ হয়ে গেছে। দেখেন আমরা সমস্ত গাড়িটা খুলে নিয়েছি।
হ্যাঁ
পিছনের চাকাটা আমরা ওয়াশ করার পরে খুলবো।
মানে আপনি দেখেন ভালো লাগে সেখানে মেনে।
এই যে আমরা সুন্দরভাবে গাড়িটা ওয়াশ করে নেব। দেখেন আমরা কি পরিমাণ ফোম দিয়ে গাড়ি ওয়াশ করে থাকি। আমাদের এখানে ফোম ওয়াশও করানো হয়। এত পরিমাণ ফোমের লেয়ার গাড়ি যে কি গাড়ি বোঝাই মুশকিল। আমরা কিন্তু ফোম দিয়ে গাড়িটা ওয়াশ করে থাকি। এই যে গাড়িটা ওয়াশ করা শেষ,
নেগেটিভ কথা ঠিকই তো আছে, ঠিকই আছে।
সুন্দরভাবে গাড়িটা ক্লিন করে নিয়েছি আমরা। এই যে এবার আমরা গাড়িটা সেট করছি।
আপনাকে ফাইনাল দেয়া হয়েছে যে এই জিনিসটা নাই গেছে।
হ্যান্ডেলের রেসার লাগানো শেষ হয়ে গেছে আমাদের।
এটি কোন ছিল এমডি নাকি? ধনকে জিজ্ঞেস করো।
হুম আমরা কিন্তু হাইড্রোলিক্স দুটো লাগাই নিয়েছি, আর ফিল্টারটা লাগিয়ে নিলাম।
এটা দেখা কমি। এই
ওই স্টপ করার জায়গা
আমাদের এয়ার ফিল্টার লাগানোর কাজ কিন্তু শেষ।
অত না, অল্প অল্প করে।
একটা জিনিস খুব ভালো করে খেয়াল করবেন, যাতে যে মোবিল গ্রিসটা আপনারা ব্যবহার করবেন গাড়ি সার্ভিসিং এর করার সময়, গ্রিসটা যাতে ভালো হয়, তাহলে গাড়িটা অনেক দিন অনেক সুন্দরভাবে চলবে। আমরা কার্বোরেটরটা ওয়াশ করে নিয়েছি সুন্দর করে, যেহেতু কার্বোরেটরটা খুব ক্রিটিক্যাল কাজ, সেজন্য আমি নিজ হাতে কার্বোরেটরটা পরিষ্কার করে নিলাম।
মেলাক্ষণ দেওয়া যাবে না। হ্যাঁ, অল্প অল্প করে।
পাঁচনের ব্যাক প্যানেলটা লাগাচ্ছি আমরা। আমাদের কার্বোরেটর ক্লিনিংয়ের শেষে এখন কার্বোরেটরটা লাগিয়ে দেবো। এই যে সামনের হেডলাইট লাগানো হচ্ছে। মোটামুটি আমাদের গাড়িটার প্রায় কাজ শেষের দিকে চলে আসছে। দেখেন আমরা কত সুন্দরভাবে গাড়িটা মুছে, আমরা কিন্তু গাড়িতে তেল মারি না, আমরা সুন্দরভাবে গাড়িটা মুছে একদম পরিষ্কার করে দিছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ঠিকানা আছে আল্লাহদরগা মা ও শিশু হাসপাতাল গেটের সামনে, বিটিসি বাজার, সাগর অটো।